সৃষ্টির সেরা জীব, কিন্তু মানুষের মতো এত ভয়ঙ্কর এবং নৃশংস জীব বোধহয় পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। দর্শক, আমাদের আজকের এপিসোডে থাকছে প্রাচীন ইতিহাসের কয়েকটি ভয়ঙ্কর এবং নৃশংস মৃত্যুদণ্ড পদ্ধতি, যা দেখলে আপনার গা শিউরে উঠতে পারে। নেকলেচিং। নেকলেচিং এমন একটি ভয়ঙ্কর মৃত্যুদণ্ড পদ্ধতি যেখানে একটি পেট্রোল ভর্তি রাবারের টায়ার জোর করে অপরাধীর শরীরের মধ্যে ঢোকানো হয় এবং তারপর টায়ারটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় অপরাধী আগুনে পোড়ার তীব্র জ্বালা যন্ত্রণা ভোগ করে এবং তার মারা যেতে প্রায় বিশ মিনিট সময় লাগে। দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া এবং ভারতে নেকলেচিং একটি সাধারণ বাক্য ছিল, যা উনিশশো সত্তর ও আশি এর দশকে সন্দেহভাজন চোর এবং ধর্ষককে রাগান্বিত জনসাধারণ এইরূপ শাস্তি দিত। The rack. সর্বপ্রথম প্রাচীন গ্রিসে এই পদ্ধতি চালু হয় এবং পরবর্তীতে মধ্যযুগে ইউরোপে চালু হয়। সাধারণত একটি টেবিলের উপর অপরাধীর চার হাত পা বেঁধে দেওয়া হতো একটি রোলারের সাথে। তারপর এক জল্লাদ ওই রোলারটি ঘোরাতে শুরু করত। যত বেশি ঘোরাতো তত টানের সৃষ্টি হতো। এক পর্যায়ে অপরাধীর হাড় ভাঙতে শুরু করত এবং টানের কারণে তার মাংস ও চামড়া ছিঁড়তে থাকতো। এমন হাড় ভাঙার কষ্ট কোনো মানুষই সহ্য করতে পারত না। এভাবে কষ্ট পেতে পেতে হাত ও পায়ের লিগামেন্ট ছিঁড়ে অপরাধীর নিঃশ্বাস বন্ধ হয়ে যেত। Rat in a bucket. অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়লে ইঁদুরেরাও অস্থির ও হিংস্র হয়ে ওঠে। ইঁদুরের এই স্বভাবকে অস্ত্র বানিয়ে এই মরণযন্ত্র তৈরি করা হতো। জ্যান্ত ইঁদুরদের একটি বালতির মধ্যে ঢুকিয়ে সেটি উল্টো করে রেখে দেওয়া হতো অপরাধীর পেটের উপরে। তারপর ধাতুর তৈরি বালতির উপর রাখা হতো জ্বলন্ত গরম কয়লা, যার ফলে ধাতুর তৈরি বালতি গরম হয়ে যেত আর ইঁদুরগুলো প্রচন্ড গরম অনুভব করত। এরূপ পরিস্থিতির থেকে বাঁচার জন্য অপরাধীর পেট ছিঁড়ে ইঁদুরগুলো তার দেহের ভেতরে প্রবেশ করে যেত আর দেহের ভেতরে থাকা নাড়ি ও অঙ্গ প্রত্যঙ্গগুলো লন্ডভন্ড করে ফেলতো। তাতেও যদি তার মৃত্যু না হতো তাহলে সেই জ্বলন্ত কয়লা তার পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো, যার ফলে তার দেহের অংশ ঝলসে এক ভয়ঙ্কর মৃত্যু ঘটত। হেড ক্রাশার। একটি মেশিনের মধ্যে অপরাধীর মাথা লোহার তৈরি টুপির মাধ্যমে আটকে দেওয়া হয়। তারপর উপর থেকে স্ক্রু ঘুরিয়ে চাপ সৃষ্টি করা হয়। এক পর্যায়ে চাপের মাধ্যমে তার মাথাটিকে ফাটিয়ে ফেলা হয়। চাপের কারণে আস্তে আস্তে দোষীর চোয়াল ভেঙে যেত আর চোখ দুটো বেরিয়ে পড়ে যেত। তখন সেই অবস্থায় অপরাধীর কাছে মৃত্যুই হলো শান্তি। জার্মান চেয়ার। The র্যাকের মতো এই শাস্তিতেও অপরাধীকে দুই দিক থেকে বেঁধে দেওয়া হতো এবং তার কোমর বরাবর একটি চেয়ার রাখা হতো। তারপরে একটি যন্ত্রের সাহায্যে চেয়ারটিকে আস্তে আস্তে উপরে ওঠানো হতো, যার ফলে অপরাধীর মেরুদণ্ডে প্রচন্ড চাপের সৃষ্টি হতো। তারপর আস্তে আস্তে মেরুদণ্ডের হাড় ভেঙে যেত এবং তার দেহ ছিঁড়ে যেত। এই পদ্ধতিতে চাপের ফলে এমন অসহনীয় যন্ত্রণার সৃষ্টি হতো যে বেশিরভাগ সময় অপরাধী জল্লাদের কাছে মৃত্যু ভিক্ষা চাইত।